শস্যের মধ্যে ভূত। দর্শক, এই প্রবাদটি আমরা সবাই জানি, তবে এই প্রবাদটি এখন প্রতীয়মান হচ্ছে নতুন সরকারের আমলে। ছাত্র জনতা রক্ত দিয়ে যে বাংলাদেশ গড়ার প্রত্যয় করেছিল, সেই বাংলাদেশ কি আদৌ প্রতীয়মান হচ্ছে, দৃষ্টিগোচর হচ্ছে, নাকি দুর্নীতির জালে জালে আমরা বিদ্ধ হচ্ছি, দুর্নীতির জালের ব্যাপ্তি বাড়ছে? দর্শক, তেমনটি দেখা গেছে ডিসি পদায়নে। ডিসি পদায়নে টাকা লেনদেনের যে ঘুষের বাণিজ্য, সেটি এখনো বিরাজমান।
অন্তর্বর্তীকালীন সরকারের জেলা প্রশাসক নিয়োগ নিয়ে কেলেঙ্কারির যেন শেষ নেই। সম্প্রতি এক যুগ্ম সচিবের কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে তিন কোটি টাকার একটি চেক। ডিসি ফিটলিস্ট তৈরির আগেই লেনদেন হয় এসব অর্থের। এতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দুজন যুগ্ম সচিবের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এর অংশ হিসেবে তিন দিন আগে মন্ত্রণালয়ের প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ এপিটি অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদের কক্ষ থেকে তিন কোটি টাকার ওই চেকটি উদ্ধার করে গোয়েন্দা সংস্থা। সঙ্গে চেকদাতার এনআইডির ফটোকপি সহ ডিসি নিয়োগ সংশ্লিষ্ট কিছু কাগজপত্র এবং চিরকুটও উদ্ধার করা হয়। চিরকুটে পাঁচজন কর্মকর্তার নাম এবং তাদের কাঙ্ক্ষিত জেলাগুলোর নামও লেখা রয়েছে। মূলত বড় ধরনের আর্থিক লেনদেনের অংশ হিসেবেই তাদের নাম চিরকুটে লেখা হয়। তাদের মধ্য থেকে কয়েকজন ডিসি হিসাবেও পান পদায়ন।
দর্শক, শুধু তাই নয়, ডিসি পদায়ন ছাড়াও বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে পুলিশ, প্রশাসনিক অন্য অন্য পজিশনেও পদায়নের জন্য চলছে জোর লবিং। এই লবিং হচ্ছে টাকার বিনিময়ে। সরকারে যেই থাকুক না কেন, যারা দুর্নীতি করে অভ্যস্ত কিংবা দুর্নীতির সুযোগ পাওয়ার জন্য খাপটি মেরে বসেছিলেন, তারা যেন এখন মাথাছাড়া দিয়ে উঠেছেন।
পদোন্নতির আশায় লবিং চলছে দিনে রাতে, আছে লেনাদেনা। যারা অতীতে বসে দেখতেন তামাশা, তারাই যেন এখন হর্তাকর্তা। টাকার লেনদেনে আছে কৌশলগত পরিবর্তন। লোভনীয় জায়গায় বসতে কয়েক স্তরে করা হয় এই লবিং কর্মযজ্ঞ। এই সমস্যা দিনকে দিন ধারণ করছে প্রকট আকারে। পাল্টিয়েছে নিয়োগ বা সুপারিশকর্তাদের নাম, কিন্তু একটুকুনো কমেনি তদবির কাণ্ড। তবে নিয়ন্ত্রণের আশ্বাস দিয়ে কাজ করে যাচ্ছে সরকার।
তবে কি হিমশিম খাচ্ছেন ইউনূস সরকার? এমন প্রশ্ন এখন জনমনে।
গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গত দেড় দশকের শাসনামলে জনপ্রশাসনে যত কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে, তাদের বড় একটি অংশই সেটি পেয়েছে রাজনৈতিক বিবেচনায়। এর মধ্যে আবার অভিযোগ পাওয়া যাচ্ছে, আওয়ামী লীগ আমলে সুবিধা পাওয়া কর্মকর্তাদের কেউ কেউ নতুন সরকারকে সহযোগিতা করতে দেখাচ্ছেন অনীহা। সব মিলিয়ে বেকায়দায় রয়েছে অন্তর্বর্তী সরকার।
দর্শক, এই দুর্নীতির চিত্র দেখা গেছে ভূমি ব্যবস্থাপনায়ও। ভূমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে কর্মকর্তারা কাজ করেন, তারা এখন আলসেমি করছেন, কাজের গতি কমিয়েছেন। অনেকে বলেছেন তাদের ঘুষের বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ায় তাদের এমন নীরব ভূমিকা দেখা যাচ্ছে।
ভূমি অফিস যেন অনিয়ম দুর্নীতির আখড়া। ভুক্তভোগীদের অভিযোগ, শুধু এসিল্যান্ডকেই প্রতি স্বাক্ষরে দিতে হয় এক থেকে পাঁচ হাজার টাকা করে। এছাড়া কানুনগো, অফিস সহকারী ও সার্ভেয়ার সহ প্রতি ঘাটে ঘাটে চলে অবৈধ অর্থের লেনদেন। এখানে খারিজ করতে সর্বনিম্ন খরচ লাগে পাঁচ হাজার টাকা। আর কোনো প্রকার মার্জনীয় ত্রুটির জন্য সেবা প্রত্যাশীকে গুনতে হয় দশ থেকে বারো হাজার টাকা। আর বিপি খারিজ হলে তো কথাই নেই, চলে চুক্তি অনুসারে কাজ। এ নিয়ে সেবা প্রত্যাশীদের মাঝে চরম ক্ষোভ বিরাজ করলেও হয়রানির ভয়ে কেউ মুখ খুলেন না।
দর্শক, দুর্নীতির যে আখড়া আমরা দেখতে পাচ্ছি, তবে কি মেরুদণ্ডহীন একটি জাতিতে পরিণত হব আমরা? কেন বাংলাদেশ হয়েছে? বাংলাদেশ হওয়ার নেপথ্যের অনেক গল্প আছে। এই স্বাধীন বাংলাদেশে যারা চোরাকারবারি, দুর্নীতি, অপহরণ, নিপীড়ন এমন কার্যক্রম এখনো চালিয়ে যাচ্ছে, তাদের নিশ্চয়ই আইনের আওতায় আসা উচিত এবং যারা প্রশাসনে আছেন তাদেরকে নিশ্চয়ই জনগণ আবারও জবাবদিহিতার সামনে নিয়ে আসবে। আপনাদের দায়িত্বটুকু পালন করতে হবে আর গণমাধ্যম সেটি দেখিয়ে দিবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।